যেই দিকেই তাকাচ্ছি সেই দিকেই আম, যেই দিকেই তাকাচ্ছি সেই দিকেই আম। আর শুধু আম না, গাছ ভর্তি আম, প্রত্যেকটা গাছে এক।
এই ছোট আম আছে, বড় আম আছে, মুকুল আছে।
হুম হুম।
ছোট আম, বড় আম, মুকুল সব কিছুই আছে।
একদম একদম।
মাদার গাছগুলো পুরো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে পারো।
হুম। ওদিকে ব্যাগিংও করা রয়েছে।
হ্যাঁ, ও প্যাকিংও করা আছে। মানে কিছু কিছু সময় শিয়ালে আম নিয়ে যাচ্ছে।
হুম।
গতকাল রাত্রে কিছু গাছ থেকে পাকা আম গতকাল রাত্রে কেউ পেড়ে নিয়ে গেছে।
পেড়ে নিয়ে গেছে। আচ্ছা।
মানে আমরা কালকে যেগুলো দেখেছিলাম সেই আমগুলো নেই।
হ্যাঁ হ্যাঁ।
আমি কাস্টমারদের ইনভাইট করছি, তাড়াতাড়ি চলে আসেন, আপনারা পাকা আম খেয়ে যান।
হুম
এই দেখেন আম ছোট, এই গাছটায় দেখেন ছোট আম, এদিকে বড় আম দেখতে পাচ্ছেন?
হুম হুম হুম। ছোটো আম এদিকে, বড় আম এদিকে, বড় আম রয়েছে, আবার এদিকে মুকুল আসছে।
হ্যাঁ, মুকুল আসছে। আর এই দেখেন নিচের দিকে দেখেন আরো বড় বড় আম, এগুলো পাকবে।
হুম হুম
ছোট আমগুলো পুজোর সময় পাকবে, আর এখন যে মুকুল আছে এগুলো কালী পুজোর পরে।
হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আম আম যেদিকে তাকাবে সেদিকে আম।
সেদিকেই আম একদম।
এই মাদার গাছ এই নেই সেই নেই এসব করে লাভ নেই।
সেটাই সেটাই।
হ্যাঁ, আমার নার্সারিতে এসে দেখে যান স্বচোখে, স্বচোখে।
হ্যাঁ, ঠিক ঠিক।
বড় আম আছে ওই ক্যারি ব্যাগে ভরা।
হুম
এই দেখেন, এই এদিকে এদিকে আবার দেখেন ছোট আম আছে।
হুম। ছোট বড় বিভিন্ন ধরনের।
এই দেখেন এদিকে আবার এই গুটি ধরছে, মুকুল আছে।
একদম।
হ্যাঁ, তার মানে তিনবার হচ্ছে, তিনবার হচ্ছে।
হুম। তিনবার হচ্ছে।
এই দেখেন এতে বড় আমগুলো শেষ হয়ে গেছে, ছোট আম আছে। আবার এই মুকুলে দেখেন, এই মুকুল হচ্ছে, এইসব হচ্ছে না, তা অসুবিধে নেই।
হুম। হ্যাঁ, মুকুল ধরছে তো। হ্যাঁ হ্যাঁ।
প্রায় গাছেই আজকের কিন্তু জুন মাসের 13 তারিখ, জুন মাসের 13 তারিখে আমরা কিন্তু আমবাগান পরিদর্শন করছি।
হুম হুম। সেটাই সেটাই।
জুন মাসের 13 তারিখ আমবাগান পরিদর্শন করছি।
হুম
এই দেখেন আসেন, আমবাগান তো এদিকে ক্যামেরা, ওদিকে আমবাগান আরো ভ্যারাইটিস আমবাগান আছে, দেখানো হচ্ছে না একটু, মানে কত দূরত্ব আছে আম।
হুম। হ্যাঁ, প্রচুর রয়েছে, প্রচুর। হ্যাঁ, প্রচুর প্রচুর। পিছন দিকটায় তো অনেক আছে।
হ্যাঁ, সব আম আসে।
ওই দিকটায় যাবো বন্ধুরা, একটু ওয়েট করুন।
ওই যে কাঁঠালের চারাটা দেখালাম 110 টাকা পিস, ও ছোট চারা 40 টাকা পিস আছে।
হ্যাঁ
এদিকে আসে, এই কাঁঠাল হয়েছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এই তো।
মানুষ বলে এক বছরের গাছে কি কাঁঠাল হয়? এই দেখেন, এই কাঁঠালটা দেখেন,
হুম হুম হুম। বাহ।
এই কাঁঠালটা দেখেন, আর 3-3.5 কেজি ওজন হয়ে গেছে।
হ্যাঁ, 3 থেকে 3.5 কেজি ওয়েট হবে।
হ্যাঁ, ওজন হয়ে গেছে। এই গাছে এই কাঁঠাল, এ ভাবলে অবাক না?
এক বছরের গাছ।
হ্যাঁ, এক বছরের গাছ, ভাবলে অবাক না?
বাহ, অবাক মানে।
হ্যাঁ, তাহলে এই কাঁঠালের চারা আপনাদের দিই। এই দেখেন এই গাছ, এই গাছে এই কাঁঠাল।
হ্যাঁ হ্যাঁ। আর এখানে লেবু গাছে তো আপনার পুরো একদম ভরপুর লেবু।
হ্যাঁ, এটা এই বাড়ি ওয়ান সিকি মৌসম্বি, সিকি মালটা বলে অনেকে।
বাড়ি বান। হুম
এই দেখ, ধরে আছে, মানে আম লেবু আম লেবু গুলিয়ে যাচ্ছে ভিডিও করতে করতে, কোনটা করি আর কোনটা ছাড়ি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, এখানেও তো দেখছি একদম ফল পুরো ভরপুরটা ধরে আছে।
এ দেখো ওইসব, মানে আমি কোনো নার্সারিকে ছোট করছি না, এটা ভিয়েতনামি মালটা, আমি কোনো নার্সারিকে ছোট করছি না।
হুম হুম,
চলো আগে চলো, সব গাছে লেবু ধরে আছে, ভিয়েতনামি মালটা, বারিওয়ান মালটা।
একদম একদম।
হ্যাঁ, আমি কোনো নার্সারিকে ছোট করছি না।
হুম
অনেক নার্সারি ম্যান ওই কটা ড্রামের টপে গাছ লাগিয়ে বলছে আমার বিরাট মাদার গাছ,
হুম
সেইটা আমি বলছি না। আমার এখানে এসে দেখে যান, বিঘে কি বিঘে মাদার গাছ, কত মাদার গাছ নেবে আপনি, কত মাদার গাছ চাইছে, বিঘে কি বিঘে।
হুম, একদম একদম।
আপনার আমি 2 ঘন্টা সময় দেবো, আমার মাদার দেখে শেষ করতে পারবেন না। আপনারা আসবেন, মাদার দেখে শেষ করতে পারবেন না, 2 ঘন্টা সময় দেবো।
সেটাই সেটাই। আম, লেবু, পেয়ারা, কুল, বিভিন্ন ধরনের।
হ্যাঁ, বিভিন্ন বিভিন্ন বিভিন্ন।
হ্যাঁ,
এই লেবুটা কিন্তু বারিওয়ান সেকি মালটা, আমার এই গাছে কিন্তু দুবার ধরে।
আর কতদিন বাদে খাওয়া যাবে?
এই এটা আগস্ট থেকে খাওয়া শুরু হবে, তখন আবার মানুষকে লেবু খেতে দেবো।
হুম হুম হুম, শুধু
আমার কাজ কি বলো তো, আমি মাদার গাছের ফল বেচি না, মানুষকে খেতে দিলে যেন আমার মনটা ফ্রি হয়ে যায়।
সেটাই সেটাই
হ্যাঁ, মনটা আমার ফ্রি হয়ে যায়, আমি মানুষকে খেতে দিতে চাই।
সেটাই সেটাই।
আসেন।
বন্ধুরা, এবার চলে এসছি আবার নতুন করে আম বাগানে।
হ্যাঁ, আম বাগান দেখেন, আম বাগান দেখে শেষ করা মুশকিল, তবুও যতটা শর্টে করা যায় আমি করে দিচ্ছি, অসুবিধে নেই।
হুম হুম, একদম একদম একদম।
আম কিভাবে ধরে আসে গাছে। হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটা গাছ, কোনো গাছটাই মোটামুটি মিস নেই, প্রতিটা গাছে আম ধরে আছে।
আর আমরা কিন্তু একই গাছ বারবার দেখাচ্ছি না, তার প্রমাণটা হলো আমরা কিন্তু জমির প্রায় তিন ভাগের এক ভাগ চলে এসেছি, বা 4 ভাগের এক ভাগ চলে এসেছি।
না না না, এই মাত্র তো। হুম, আবার।
আর এদিকে দেখেন সব বাকি।
হুম হুম, যাবো।
আমরা যাব, পিছনটা দেখালাম, এবারে যাব আমরা।
হুম
এই দেখেন আম কিন্তু ধরে আছে পাকা, এগুলো পাকবে, মুকুল চলে এসছে, গুটি ধরেছে,
হুম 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 হুম, হ্যাঁ, একদম একদম।
গুটি ধরেছে, মুকুল আসে, ঠিক আছে।
হুম,
এই সিস্টেমে আম বাগান তৈরি করা আমার, মানে এই দেখো থাইলতা, থাইলতা আম।
থাই লতা।
হ্যাঁ, আমার আপনার বাড়ি যদি বাচ্চা থাকে, যে বাচ্চা হামা দিতে পারে, হাঁটতে পারে না, যে বাচ্চা হামা দিতে পারে হাঁটতে পারে না, সেই বাচ্চা আমার গাছ থেকে আম পেড়ে খেতে পারবে।
হুম হুম হুম,
দেখেন তার প্রমাণ, দেখেন তার প্রমাণ দেখেন।
একদম একদম সঠিক কথা। হুম, পুরো একদম
আমার এখানে যতগুলো আমের মাদার ভ্যারাইটি আছে সব তো মাটিতে বসানো এবং ভরপুর আম ধরেছে।
হুম হুম হুম,
যে কোনো আমের চারা আপনি টবে বসালে আপনার ছাদে আম হবে, আম ফলবে, যে কোনো ভ্যারাইটি। প্রত্যেকটা আম গাছে দেখবেন আমের ধরন 2-3 প্রকার, ছোট বড় মুকুল প্রত্যেকটা গাছে দেখবেন।
হ্যাঁ
আর প্রত্যেকটা গাছে বাচ্চা হামাগুড়িতে যাবে, আম পেড়ে খাবে।
সেটাই সেটাই।
আমার আপনার বাচ্চা, আপনারা নিয়ে আসবেন।
হ্যাঁ,
ও মানে হাঁটতে শেখার দরকার নেই, এমনি হামাগুড়িতে যেয়ে আম পেড়ে খাবে।
হাঁটার দরকার নেই,
মানে কখন হাঁটবে শিখবে সেসব ব্যাপার নয়। আচ্ছা, এতক্ষণ তো মানে ওই আমরা কিন্তু আমের মাদার বাগানের বহু দূর থেকে, ও প্রান্ত থেকে এ প্রান্ত চলে এসেছি, কিন্তু এখনও বহু দূর যেতে বাকি।
হামাগুড়ি দিয়ে যাবে, বারবার খাবে। হ্যাঁ হ্যাঁ।
মানে এই যে হাঁটতে হাঁটতে কথা বলতে বলতে কষ্ট হয়ে গেছে, একটা আম খেয়ে নেই, গাছ পাকা আম কাটিমন একটা খেয়ে নেই।
হুম, চলেন। হুম, কাটিমন।
হ্যাঁ, গাছ পাকা কাটিমন আম। আমার ক্যামেরাটা ধরে রাখ, চলছে।
হুম
হ্যাঁ, গাছ পাকা কাটিমন আম। শোনো, আমার এই 16.5 বিঘে জায়গায়
হুম। হ্যাঁ।
এই হাঁটতে হাঁটতে কষ্ট হয়ে গেলে একটু ফল খেলে আবার কষ্টটা নিবারণ হয়।
হুম, সেটাই। হুম।
আচ্ছা একটু খেয়ে দেখো তো, খেয়ে বলো দর্শককে, ভালো বলতে হবে না, ভালো হলে ভালো বলবে, খারাপ হলে খারাপ বলবে।
এর আগে আমি খেয়েছি আপনার বাগান থেকে কাটিমন,
আরে খাও না, খাও না, কাস্টমার সবাই খাবে।
দারুণ মিষ্টি।
আমার ফেভারিট আম থাইল্যান্ডের কাটিমন।
ব্যানানার থেকেও দেখলাম যেন মিষ্টি বেশি। হ্যাঁ।
আপনারা তাড়াতাড়ি চলে আসুন আমার নার্সারিতে,
হুম
আমার নার্সারি পরিদর্শন করুন, কিছু চারা কিনে নিয়ে যান, আম টেস্ট করে যান।
হুম
আর আম টেস্ট করে যদি ভালো না লাগে আপনার আম কিনতে হবে না। আর আমাদের এই মানে বয়স্ক যারা দাদু জেঠু, তারা এসে বলে, খোকা হেমসাগর আমের চারা আছে নাকি, আম্রপালি আছে নাকি?
হুম
ওই সমস্ত আমগুলো বসানোর দরকার নেই, 2 বছরে একবার হয়। আর এটা বসাবেন 2 বছরে মিনিমাম 5 বার হবে, 2 বছরে 5 বার। খুব পাতলা আটি, ঘেদি অনেক বেটার হেমসাগর ল্যাংড়া আম্রপালির থেকে, গোলাপ খাসের থেকে।
হুম। রেডি।
হ্যাঁ আসেন, এ দেখেন এই যে গাছটা আম ধরেছে, একটুখানি নিচে দেখান, কিছু আম পড়ে গেছে, মানে অতিরিক্ত আম ধরেছে তো।
হ্যাঁ। হুম, প্রচুর পড়ে গেছে। নানা করে 20 পিস তো হবেই পড়েছে।
হ্যাঁ, এবারে অতিরিক্ত আম ধরেছে, তার কারণে গাছ তো সব ধরে রাখতে পারে না, ও যতটা ক্যাপাসিটি ততটা ধরে রাখবে।
হুম, সেটাই সেটাই।
তবে একটু অ্যামিস্টার টপ দিলে 1 লিটারে 1 গ্রাম
হুম
দিয়ে স্প্রে করালে আবার একটু আমটা ঝরে কম।
আচ্ছা।
এবারে আমার প্রচুর মাদার বাগান, কত স্প্রে করব।
এই গাছের ফলগুলো আবার সাইজ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে প্রচুর মাদার বাগান, কত স্প্রে করব আমি।
সেটাই সেটাই। এই বাগানে আপনার মোটামুটি কত পিস অনুমান আম গাছ লাগানো রয়েছে?
আমার 500-র উপরে বিভিন্ন আইটেমের মাদার বসানো আছে। এই দেখো 500-র উপরে।
400-র উপরে?
এই দেখো, এই আবার মাদার এই বসিয়েছি, রেড অল টাইম, দেখেছেন?
500-র উপরে। হুম। রেড অল টাইম, বাহ, রেড হবে।
রেড অল টাইম। আবার বিদেশি আম বসানো শুরু করেছি, মানে এগুলো সব পুরনো হয়ে যাচ্ছে, বিভিন্ন মাদার আমার পুরনো হয়ে যাচ্ছে।
হুম হুম
তাই 20টা আইটেমের মাদার মানে আবার এই কয়দিন আগে বসালাম 20টা আইটেমের মাদার, মানে বিভিন্ন জায়গায় বসাইছি।
হুম হুম হুম।
এগুলো আবার সামনেবার থেকে সায়ন কেটে বাঁধা হবে কলম। এসব চারা কিন্তু আমি বেচছি না, এখন আমি বিক্রি করছি না।
না না।
আমার মাদার ছোট, সাউন্ড নেই, গাছে ফল হয়নি, ওই চারা আমি বেচবো না।
হুম হুম
যেগুলো আমার মাদার আছে, গাছের সায়ন আছে, সেই চারাগুলো আমি তৈরি করব।
হুম হুম হুম।
এ আমি কোথার থেকে করবো?
সেটাই সেটাই।
আমি কি মানুষকে ঠকাবো?
না না না।
তাহলে
আর বাইরের ভ্যারাইটিগুলোর ব্যাপারটা সম্পূর্ণ আলাদা, কারণ ওইগুলো তো বাইরের থেকে প্রোডাকশান হয়ে আসছে।
আমরা কিন্তু এখনও অনেকটা আমাদের যেতে হবে, এখনও অনেকটা যেতে হবে।
হুম হুম
তো যাই হোক, আমার আমি দেখাবো না, আরও ওই সাইডে অন্য অন্য আম আছে, সেগুলো দেখিয়ে দেই।
হুম
এ দেখেন, এদিকে আসেন, এই যে কুলের মাদার বাগান,
হুম। হ্যাঁ, কুল কুল।
এতে এবার ভরপুর কুল হয়েছিল, ভরপুর কুল হয়েছিল।
হুম, প্রচুর কুল হয়েছিল। হুম।
এই মানে অনেক মানুষ আমার এখান থেকে কুল খেয়ে গেছে, টক মিষ্টি কুল, নারকেলে কুল, বিলেতে কুল।
আমি ভিডিও করেছিলাম এর আগেবারে।
হ্যাঁ, ভিডিও করেছিল, অনেকে কুল খেয়ে গেছে। হ্যাঁ, আবার কুলের সময় আসলে কুল খেতে দেবো।
হুম।
আমি তো ফলগুলো মানুষকে খেতে দিলে আমার মনটা ফ্রি হয়ে যায়, ভালো লাগে।
সেটাই সেটাই।
আসেন,
হুম।
এটা কিন্তু বাড়ি 11 আম।
বাড়ি 11।
চৈত্র মাসে গাছে আম পেকেছিল, এই গাছটায় প্রায় 1.5 মণ আম ছিল।
1.5 মণ এই গাছে?
হ্যাঁ, এই গাছে বাড়ি 11।
বাপ রে বাপ।
এই দেখেন, এই ছোট আম, এই দেখেন, এই মুকুল, এই মুকুল গুটি ধরছে, ধরছে না?
হুম হুম। হ্যাঁ, আবার এদিকে ছোটো ছোটো। হ্যাঁ
এই দেখেন, ভিতরে এই আম আছে, সব রকম আছে, বাড়ি 11।
হ্যাঁ। বাড়ি 11।
আসেন, মুকুল বড় আম, ছোট আম,
হুম। একই গাছে তিন রকম। আর পেয়ারা তো এখানে দেখছি একদম পুরো একদম ইস্পার ওসপার।
এগুলো টোটাল পেয়ারার মাদার, পেয়ারার মাদার।
হুম।
এতে ফুলও আছে, জালিও আছে।
হ্যাঁ, ফুল জালি পেয়ারা।
এই দেখো, ফুল জালি পেয়ারা রেডি মাল, সারা বছর হয়।
হুম। সারা বছর।
ফুল জালি পেয়ারা, এই দেখো, এর মানে তুলনা নেই, এর কোনো রকম তুলনা নেই।
না, হতেই পারে না তুলনা।
হ্যাঁ, বিরাট পেয়ারা হচ্ছে, অসুবিধা নেই।
কী পেয়ারার ভ্যারাইটি এটা?
এটা L49 বা এলাহাবাদ।
আচ্ছা, একদম দারুণ হয়েছে তো অলরেডি। কালার সেই কালার,
হ্যাঁ, ওটা ছোট, ওটা ছোট, খেতে খুব ভালো।
খেতে খুব ভালো।
ও বড় হবে, ও সব বড় হবে।